মাওলা চাচা, আপনি কি লেগে আসছেন? তাবিজ লাগবো? কি এর তাবিজ?
ভূতে ধরছে,
ভূতে ধরছে, তাবিজ আছে, একটু সবর করতে হইবে।
কি দরকার?
একটু বাবারে দরকার। বাবা, আমার তো তাবিজ লাগবো।
কি এর তাবিজ?
আমার বউ খালি আমারে কামড়ায়,
ভূতে ধরছে।
ভূতে ধরছে।
মাওলা, বড় পীর ছাড়া সম্ভব না, এই রোগী আমি দেখতে পারবো না। বাবার কাছে তিনটা কবুতর নিয়ে যাবি গা।
এই যে হুজুর কবুতর।
বাবা, রোগী এসে কবুতর নিয়েছে।
ভক্ত মাওলা, ভিতরে আসতে বল।
বাবা,
এখানে বল।
বাবা আমার তো একটা তাবিজ লাগবো,
আমি সব জানি,
আমার বউ ভূতে ধরছে।
আমি সব জানি, ধৈর্য ধর। এই তুই এখান থেকে সর। এই বর্ষ, ওরে ধর। এই তোর হাতটা দে। বল, তুই কই থেকে আসছিস?
আমি তেতুলিয়া গ্রামের থেকে এসেছি।
তুই ওরে কেন ধরছস?
আমার ওরে পছন্দ হয়েছে।
তোর ভাল লাগছে?
হ্যাঁ।
তুই কি ওরে ছাইরা যাবি না যাইতি না?
না।
তোরে কি আমি বোতলে ভরে আনতাম,
না।
আগুনে পুরাইয়া দিতাম?
হুম।
তাহলে বল, তুই যাইবে না যাইতি না?
না।
আবার কইতাছি,
না, আমি যাবো না।
যাইতে না?
আমি কিছুতেই যাবো না।
চাটার বাড়ি লাগবে,
যাইতে না তুই?
না।
চাটা দিয়া পিটাইতে হবে।
বদ্ধ করছো? আগুনে পুইরা লাতাম। তুই কি যাবি না যাইতি না?
আমি অনেক দূরের থেকে আইছি, এখন আমি একা একা যাইতে পারুম না।
তোর যাওয়ার ব্যবস্থা আমি করতেছি, তুই কি যাবি না যাইতি না?
তাহলে আমি যাব।
তোরে কইতাছি শোন, তুই আর কোনো দিন ওর শরীরে প্রবেশ করবি না।
না, কথা দিলাম আর জীবনে প্রবেশ করব না।
যদি করিস তাহলে তোকে আমি কিন্তু এই বোতলে ভরে ফেলবো, ঠিক আছে? এখন এই মুহূর্তে তুই এখান থেকে চলে যা, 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 যা।
না। না।
ঠিক আছে।